আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। তো আসলে কয়েকদিন থেকে ইচ্ছাই করে না ভিডিও দিতে, কেন জানি এখন অলসতা লাগে, আগের মতো কেন জানি এখন ভালো লাগে না ভিডিও দিতে, ভিডিও এডিট করতে, আর সময়ও পাই না, দুটাই আসলে আছে। তো আজকে আমাদের জন্য অনেক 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 একটা খুশির খবর, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ছোট বড় অনেক কথাই জীবনে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তো খুশির এত বড় একটা দিন না আসলে শেয়ার করে আপনাদের সাথে পারলাম না। আমার ছোট ভাইয়ের দুই দুইটা ব্যাংকে জব হয়েছে আজকে ছয় মাস থেকে ওর গ্রাজুয়েশন কমপ্লিট, ছয় মাস না এক বছরই হবে। তো ফ্রাস্ট্রেশনে ভুগতেছিল অনেক দিন থেকেই, তো হঠাৎ করেই দুটা ব্যাংকে ওর জব হয়ে গেছে। একটা হলো ব্র্যাক ব্যাংকে, একটা হলো ডাচ বাংলা ব্যাংকে। তো আজকে ডাচ বাংলা ব্যাংকে ঢাকায় জয়েন করেন। তো খুশি বলতে বলার আসলে ভাষা আমাদের নেই। ওকে নিয়ে এতটা টেনশনে আমি, আমার মা, আমার বড় ভাই পালন করছে, ও নিজেও করছে, ও নিজেও সাফারার। কারণ হলো যে যে পরীক্ষার্থী থাকে তার উপরে চাপটা আরও বেশি থাকে। আমরা তো সাপোর্টার, কিন্তু ও পরীক্ষা দিতেছে, ও আরও বেশি টেনশন করতেছিল। তো যাক, ছোট ভাইয়ের একটা ভালো একটা খবর আমি আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। সচরাচর অনেকেরই একটা ব্যাংকে জব হয় না, আমার ভাইয়ের দুই দুইটা ব্যাংকে জব হয়েছে। তা অনেকেরই আসলে দেখা যায় অনেক পরিশ্রম করেও সারা জীবনে সফলতা পায় না। তো আমার ছোট ভাই এই বয়সে যতটুকু পরিশ্রম করছে জীবনে সফলতা পাইলো, এটা আল্লাহর কাছে শুক্রিয়া, অসংখ্য অসংখ্য শুক্রিয়া। সব কিছুর জন্য উপর আল্লাহকে ধন্যবাদ জানাই যে আজকে যা কিছুই আমরা, বিশেষ করে আমরা তিন ভাই বোন আছি, সব কিছুর জন্য উপর আল্লাহ মানে আমাদের উপর অনেক রহমত নাজিল করছেন। বিপদ আপদ তো আসে, এটা হয়তো বা আল্লাহ আমাদের ইমান পরীক্ষা করে বিপদ দিয়ে, যে আমার আমার বান্দারা কতটুকু মানে এখানে ঠিক আছে। তো বিপদ আসবেই, আল্লাহ পাক দুনিয়াতে বেঁচে রাখলে বিপদ আপদ দিবেই, সেটা নিয়ে আর এখন আর টেনশন করি না। তো আমার ছোট ভাইয়ের জীবনটা যেন মানে এইভাবেই সামনের দিকগুলো যেন ভালো থাকুক। আমরা সবাই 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 মানে ওর উপরে অনেক খুশি। আর এর পিছনে অনেক অবদান রয়েছে আমার মা, আমার বড় ভাই, আমারও আছে। আমি আসলে দেখা গেছে কাছে ছিলাম না, আমার বড় ভাই কাছে ছিল, মা কাছে ছিল। দেখা গেছে যে ওর পিছনে অনেক পরিশ্রম দিতে হয়েছে। আসলে আমার কাছে মনে হয় কি জানেন, প্রত্যেকটা ফ্যামিলিতে বাবা থাকা দরকার। বাবা থাকার বাবাটা যে কতটা জরুরি সেটা আসলে আমি এখন রিয়েলাইজ করি। এখনের কথা আমি নিজেই বলি যে আমি মেয়েকে দুই দিন হয় স্কুলে দিছি, আমার কাছে মনে হয় যে ওর বাবা না থাকলে আমি মনে হয় কি করতাম, হিমশিম খেয়ে যেতাম। এখনই বাচ্চাটাকে পড়াইতে গেলে মনে হয় তুমি একটু পড়াও, হেল্প করো। আর আমরা তিনটা ভাই বোনই মানে বিশেষ করে আমি আর আমার বড় ভাই, আমরা মনে হয় একা একাই মানুষ হয়েছি। আম্মা সংসারে এতটা ব্যস্ত থাকছে যে আমাদেরকে ওইভাবে সময় দিতে পারে নাই। তো ছোট ভাইটাকে আমরা সময় দিতে পারছি, টেক কেয়ার করছি, আলহামদুলিল্লাহ ও একটা ভালো পর্যায়ে গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, ছোট্ট পরিসরে একটি ব্লগ দিলাম আমি আজকে। আসলে মুরগির মাংস রান্না করছি আর কপি ভাজি করছি, আর বিকালে নাস্তা হিসাবে নুডলস রান্না করলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনের দিনগুলি খুব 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 ভালো কাটাতে পারি। আর সবাইকে পহেলা ফাল্গুনের শুভেচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা দিন যেন আমরা সুন্দরভাবে পালন করতে পারি। কালকে শবে বরাত, ওই দিন যেন আমরা নামাজ পড়তে পারি, যার যার ইবাদত বন্দিগি যে যার জায়গা থেকে করতে পারি। সবাই যেন সুস্থ থাকি, ভালো থাকি, আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা দিনই খুব ভালো রাখে। তো সবাইকে অগ্রিম শবে বরাতের শুভেচ্ছা, আর পহেলা ফাল্গুনেরও আজকে শুভেচ্ছা। আজকে তেরোই ফাল্গুন। প্রত্যেকবার ফাল্গুনের শাড়ি টাড়ি পরে ঘোরা হয়, এবছর হয়তো বা হবে না, তবে অবশ্যই আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসতেছি। সবাই ওয়েট করেন, সবাই ভালো।